আসসালামু আলাইকুম। আজ রান্না করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল।
এটা কম বেশি সকলেরই পছন্দের একটা খাবার।
গরুর মাংসের বেস্ট একটা রেসিপি হচ্ছে এইটা। যাই হোক, আমি প্রথমে একটা পাতিলে হাড্ডি সহ গরুর মাংস নিয়ে নিব। তারপর পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দিব, সাথে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব দুই চা চামচের মতো গরম মশলার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দু চা চামচ, আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব দু চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ আর স্বাদ মতো লবণ। তারপর সবগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। এই রান্নাটা হচ্ছে যত মাখানো যায় তত বেশি মজা। আমরা এখানে চুলাটা মিডিয়াম হিটে রেখে দমে রান্না করব। যখন মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে যাবে এবং পানিটা একটু টেনে আসবে, তখনই আমরা আলুটা দিয়ে দিব। তারপর মাংস সহ আলুটাকে আমরা আরও পাঁচ মিনিট মতো কষিয়ে নিব। তারপর আমি এখানে সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। এদিকে আমি আরেকটা প্যানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। গরুর মাংস যদি এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয় আসলে স্বাদটা অন্যরকম হয়। এই আলু গোস্তটা রুটি, পরোটা, সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আল্লাহ হাফেজ।